শরীরটা খুব একটা ভালো না, হাতেও প্রচণ্ড ব্যথা, তোমরা তো ভালোই জানো। উঠে গেছি অনেকক্ষণ, কিন্তু তোমাদের যে দেখাবো ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম বারান্দার দিকে। দেখো এখানকার যে ভোরের আকাশ, কি সুন্দর মোরগ ডাকছে, পাখি ডাকছে, খুব ভালো লাগে শুনতে। তোমাদের ভালো লাগে কি? কর্তামশাইয়ের জন্য তরকারি বানানো হয়ে গেছে, কর্তামশাই রুটি বানানো হয়ে গেছে, পরোটা নিয়ে যেতে চায় না। এখন আমি বানাচ্ছি মেয়েদের জন্য পরোটা, আর হলো পাস্তা তৈরি হয়ে গেছে, আর তার সাথে বানিয়েছি ঘুগনি। ঘুগনিটা সবারই, কর্তামশাইও খাবে, মেয়েরাও খাবে, কিন্তু কর্তামশাই পাস্তা খাবে না। তা মেয়েকে, বড় মেয়েকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, একটু পাস্তা দিয়েছি, কর্তামশাই ব্রাশ করছে, ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, দুই মেয়ে রেডি হয়ে গেছে, এখন তারা যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে। আমি আর ছাড়তে যেতে পারলাম না।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ একটা কীর্তি হয়েছে বন্ধুরা, এই দেখো কি অবস্থা। তাহলে ও কি খাবে? আর স্কুল এখানে না যে আমি গিয়ে হেঁটে পথে কিংবা ভ্যানে করে কিংবা টোটো করে গিয়ে আমি টিফিনটা দিয়ে আসবো, সেটা সম্ভব না। স্কুলটা অনেকটাই দূর।
এখন কাজ করতে যাব, কাজ করতে যাওয়ার সময় বেশি গয়নাগাটি পরে কাজ করা যায় না। এই যে গয়না দেখে নাও, এটা পরে তো ফোল্ডই করা যাচ্ছে না ঠিকঠাক, তাহলে আমি কাজ করবোটা কি করে? এটাকে খুলে দিয়ে তারপরে কাজে নামবো, এটা করে সম্ভব না। তারপরে দেখো এখানে আরেকটা পট্টি। বুঝতেই পারছো বন্ধুরা, জীবনে বাঁচাটা এত সোজা না, কষ্ট করে বাঁচতে হয়।
কাজ তো প্রচুর আছে, কিন্তু বসে থাকলে চলবে না গো। চলো রান্নাঘর থেকে প্রথমে আগে দুটো রুটি করে নিই।
দৌড়ে দৌড়ে চলে আসলাম ঝটপট করে রান্নাঘরে। একদিকে রুটি বসাবো আর একদিকে ভাত বসাবো। চালটা সকালবেলায় ধুয়ে রেখে দিয়েছি, ওই জন্য ভাতটা এখন একটু বসিয়ে দিই। আর অন্যদিকে আটাটা মাখাই আছে, ঝটপট করে রুটিটাও বানিয়ে নিই। বেশি রুটি বানাবো না, দুটো মাত্র রুটি বানাবো। বিয়ের আগে রুটি খাওয়ার নাম শুনলে গায়ে জ্বর আসতো, কিন্তু কি জানি জানি না, নাসিকে এসে রুটি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। হতে পারে আবহাওয়া পরিবর্তন, কী হতে পারে আমি ভালো রুটি বানাই তাই জন্য। যাই হোক, আমি প্রতিদিন কিন্তু দুটো করে রুটি বানাই, সেটা দুপুরেও খেতে পারি, আবার যদি রুটি বেঁচে যায় তাহলে রাতে খেয়ে নিই। হাতের ব্যথা বলে কাজ কিন্তু খুব একটা বেশি করতে পারবো না, করবও না, কেন কি ডাক্তার পুরোপুরি বারণই করে দিয়েছে কিছু কাজ করতে, কিন্তু কিছু কাজ করা যাবে না এটা তো সম্ভব না। গৃহিণীরা একদম চুপচাপ বসে থাকতে পারেই না, এটা অসম্ভব কথা। ওই জন্য টুকটাক যতটুকু না করলে নয় ততটুকুই আমি শুধু করব।
সকালবেলায় তরকারি বানিয়েছি, রয়ে আছে কড়াইতে, সেটা একটা ছোট্ট বাটিটাকে ঢেলে নিই, ঢেলে তারপরে এই কড়াইটাকে ভালো করে মেজে আবার রান্না করব। বেশি বাসন একটু করবো না। টিফিনগুলো আর ব্যাগে রেখে লাভ নেই।
তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমার বড় মেয়েটি টিফিন নিয়ে যেতে আজকে ভুলে গেছে।
এই দেখো পরোটা তরকারি দিয়েছিলাম, কিছু করার নেই, কি করবো বলো, এর নাম বলে কপাল। শর্ট ব্রেকের জন্য পাস্তা বানিয়েছিলাম, এসে খাবে।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে দিল্লিতে থাকে দিদিভাই, নূপুর দিদিভাই। দিদিভাই লিখেছে যে সুপ্রিয়া, তোমার মেয়ের জন্য অনেক অনেক ব্লেস থাকলো, আশা রাখছি তোমার মেয়ে অনেক ভালো র্যাঙ্কিং করবে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এত দূরে থেকেও যে তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্টস করো আমার ভিডিও দেখে, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ভালোবাসা, এইভাবেই আশীর্বাদ দিয়ে যেও। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সাফিস কিচেন বিডি ব্লগ। দিদিভাই লিখেছে যে তোমার মেয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা, তুমি প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও করো, বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর করে আমার ভিডিওটি দেখে এত সুন্দর করে কমেন্টস করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো বা যারা শুধু ভিডিও দেখেছো, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
মটরের ডাল বানালাম, পাঁপড় ভাজবো আর দেখি ডিম ভাজা করবো।
দুদিন ধরে এত উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, যার জন্য আজ কিন্তু একদম হালকা ফুলকা রান্না করছি। যদিও মেয়েরা এসে প্রথমে না না করবে, কিন্তু খিদে পেলে আপনি আপ খেয়ে নেবে। কেন কি বন্ধুরা, আমি একটু ডায়েট কন্ট্রোল করি, আর তার থেকেও বড় কথা কলকাতা থেকে আসার পরে প্রচণ্ড মাত্রায় মোটা হয়ে গেছি। যদি এখন একটু ডায়েট না করি তাহলে আর দেখতে হবে না। ব্যথা হাতে কাজ করতে কিন্তু বন্ধুরা আমার ভালোই কষ্ট হচ্ছে, তোমরা দেখলে হয়তো বুঝতেই পারছো। বেশি একটা কাজ আমি করব না, নিজে বাঁচলে বাপের নাম, এটাই হলো বাস্তব কথা।
ডাল করবো আর পাঁপড় ভাজা হবে না সেটা তো সম্ভব না। আর পাঁপড় ভাজা আমার ছোট মেয়ে ভালো খায়, সবার চিন্তা ভাবনা করতে হয়। পাঁপড় ভাজাটা করে নিই। এবার আমি বানাচ্ছি সয়াবিন কষা, অল্প অল্পই সব বানাচ্ছি। আমার বড় মেয়ে পছন্দ করে, ছোট মেয়ে খায়, বড় মেয়ে বেশি পছন্দ করে।
শরীর খারাপ কিন্তু কিছু করার নেই, শরীর থাকলে খারাপ হবে, এটাই বাস্তব কথা। আর গৃহিণীদের শরীর খারাপ হবে এটা তো হতেই পারে না। দুনিয়ার সমস্ত মানুষের শরীর খারাপ হবে, কিন্তু গৃহিণীদের শরীর সব সময় ঠিক থাকা উচিত, এটাই শুনে আসছি আর এটা এখনও পর্যন্ত শুনছি। মায়ের আমলেও শুনেছি, দিদার আমলেও শুনেছি, আর আমার আমলেও শুনছি। তোমরা এরকম কথা শোনো কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। যে বিছানার চাদরটা দেখছো বন্ধুরা, ওটা কলকাতা থেকে নিয়ে এসেছি, আড়াইশো টাকা দাম নিয়েছে। খুব বড় আর খুব সুন্দর, এক ফোঁটাও রং ওঠেনি।
আজ কী কী বানালাম একবার দেখে নাও। এই দেখো ভাত, তার সাথে সাথে ডাল, পাঁপড় ভাজা, সয়াবিন আলুর তরকারি। এই হলো আজকের মেনু।
বেশি যদি কোনো কিছু করতে যাই নিজেরই কিন্তু দুর্ভোগ। ওই জন্য সবসময় নিজের ধৈর্য সহ্যের মধ্যে সব কিছু করা উচিত, বেশি দেখ নাই করা উচিত না, দেখার কিন্তু কেউ নেই। আর যারা আমার মতন বাইরে থাকে, যাদের হাতে করে দেওয়ার কেউ নেই, পুরো সংসারটাকে আমাকেই সামলাতে হয়। বেশি করবো না বেশি করবো না ভাবছি, কিন্তু টুকটুক করে সবই মোটামুটি করে ফেলতে হচ্ছে। কী বা বাদ যাচ্ছে ভিডিও দেখলে কিন্তু তোমরা পরিষ্কার বুঝতেই পারছো। আমি নিজেও জানি না, শুধু বারবার ভাবছি যে বেশি কাজ করব না, কিন্তু এইগুলো যে যেগুলো করছি এগুলো প্রতিদিনকার কাজ, এগুলো না করে কিন্তু কোনো উপায় নেই। কিন্তু বন্ধুরা, নিজের বাড়িঘরের কাজ করলে কেউ কোনো ছোট হয় না। আমি আমার সময় বুঝে, আমার শরীর বুঝে কাজ করব। আমার যখন যতটুকু প্রয়োজন ততটুকু করব। যখন মনে হবে যে একটু বসে নিই, একটু বসে নেব। যখন মনে হবে একটু টিভি চালিয়ে নিই, টিভিটা চালিয়ে নেব। কেউ বলার নেই, কেউ রোকটোক করার নেই। এটাই হলো একটা প্লাস পয়েন্ট বলতে পারো আমাদের। কেন কি এখানে আমরা চারটে মানুষই থাকি, আমাকে কে বা কী বলবে, কেন কি আমাকেই তো সব কিছু করতে হচ্ছে। ওই জন্য সময়ের মধ্যেই আমাকে সব কিছু করতে হবে, এটাই আমার মেন টার্গেট। সময় পেরিয়ে গেলে এক এক করে মেয়েদের আসার সময় হয়ে যাবে, তখন কিন্তু আর কিছু করে উঠতে পারি না। বাকি থাকলো গাছে জল দেওয়া, সেটাই বা কেন বাদ দেবো। ওই জন্য ঝটপট করে এক বোতল জল নিয়ে এসে টপাটপ সমস্ত গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিলাম। বেশি জল আমি কোনো সময় দিই না, নাহলে গাছ নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।